আসসালামু আলাইকুম। আজকে দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম আমাদের কোর্টের রাস্তার অপোজিটে বুড়াবুড়ির দোকানে। ওই যে দেখা যায় বিশ্ব রোড, এরপরেই হচ্ছে গিয়ে বুড়াবুড়ির দোকান। এই জায়গায় আসলে না কেন জানি মনে হয় যে গ্রামে চলে আসছি। পরিবেশটা একদম গ্রামের মতো, কোনো গ্রামের হোটেলগুলো যেমন, আমার মনে হয় গ্রামেও এখন এই ধরনের হোটেল নাই, কিন্তু এই হোটেলটা এত ভালো চলে, তারপরেও উনি সম্ভবত ওনার ঐতিহ্য ধরে রেখেছে। আর এই যে সামনের টেবিলটাতে বসা এই মহিলাই হচ্ছে এই হোটেলের মালিক। ওনাকে জিজ্ঞেস করেছিলাম কতদিন ধরে উনি এই হোটেল চালায়, ওনার মুখে শুনুন উনি কি বলে।
উনি আপনি তো মালিক না? কত বছর ধরে চালান?
তিরিশ আর তিন।
তেত্রিশ বছর। তিরিশ আর তিন, দুটা তেত্রিশ বছর ধরে চালায়।
দীর্ঘ তেত্রিশ বছর ধরে উনি এই হোটেলের সমস্ত খাবার দাবার নিজ হাতে রান্না করে। আর আগে বুড়া সহ চালাতো, এখন তো বুড়া মারা গেছে, এখন উনি একাই এই হোটেল চালায়। তো দেখুন, এমন ভাঙাচুরা পুরনো নোংরা এরিয়া হলেও কিন্তু সবাই এখানে আসে, শুধুমাত্র তার খাবারের কোয়ালিটি ভালো এবং স্বাদটাও ভালো, খাবারটা খুব মানসম্মত, এই জন্যই এখানে এত। এখানে যে সবাই যে কোর্টের লোক তা না, আশেপাশে যে সরকারি অফিসগুলো আছে সেখানের লোকেরাও আসে। তো আমাদের কোর্টের যে সামনে যে বিশ্ব রোড, এটা পার হয়ে এদিকে আসতে হয়। সচরাচর আমি এদিকে আসি না, আজকে দুটো ফ্রেন্ড নিয়ে আসলো এখানে। তো প্রথমে আমরা নিয়েছিলাম কলা ভর্তা, কাঁচা কলার ভর্তা, তারপরে নিয়েছি ধনে পাতার ভর্তা, আর নিয়েছি বেগুন ভর্তা। তিনটা ভর্তাই মোটামুটি মজা ছিল, তবে এর মধ্যে সবচেয়ে বেস্ট ছিল বেগুন ভর্তা। আমি এত মজার বেগুন ভর্তা আর কখনো খাইনি, একদম এটা সত্যি কথা। তবে কলার ভর্তাটা অ্যাভারেজ ছিল, ধনে ভর্তাটাও ছিল, খুব যে একটা ভালো বলবো তাও না। এই তো মানে ভর্তাগুলো ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লেগেছে। আসলে এখন বাসায় ওরকম ভর্তা করার সুযোগ হয় না, যে কারণে বাহিরে অন্যান্য খাবারের তুলনায় ভর্তা দিয়ে খেতে বেশি মজা লাগে। একসাথে অনেকগুলো ভর্তা পাওয়ার সুযোগ হয়। তো একে একে আমি সবগুলো ভর্তাই খেয়ে নিচ্ছিলাম। তো কলার ভর্তা দিয়ে খাওয়ার পরে বেগুন ভর্তাটা আমি আবারও নিয়েছি, খুব বেশি মজা লেগেছে। তো মাঝখান দিয়ে আমি আবার একটু এখানে ট্যাংরা মাছের সিজার করলাম। মানে ট্যাংরা মাছের পেটে ডিম ছিল, ট্যাংরা মাছটা খেতে ইচ্ছা করেনি, কিন্তু ডিমটা খেতে ইচ্ছা করেছে, তো আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এরপরে আমি মাছটাও নিয়েছি, আমার সিজার করা মাছটা। আমি দেখলাম যে না, ট্যাংরা মাছের টেস্টটাও ভালো। এরপরে গরুর মাংস নিয়েছি। গরুর মাংস দেখুন, গরুর মাংসটাও ভালো ছিল, মজা ছিল। ওনারা প্রথমে দেয় পাঁচ পিস, পরে আরও এক পিস দেয়। মাংসের স্বাদটা খারাপ ছিল না, কিন্তু আমার কাছে মাংসটা একটু শক্ত মনে হয়েছে। আমার মনে হয় একটু বুড়া গরু রান্না করছে আজকে। তো ট্যাংরা মাছ নিয়েছে এক প্লেট একশো টাকা, গরুর মাংসটা ছিল একশো সত্তর টাকা, বেগুন ভর্তাগুলো মনে হয় বিশ টাকা। তবে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে ডালটা দেয় এরকম মগে, এরকম মগের মধ্যে ডালটা নেয়। আসলে ডালটা দশ টাকা না বিশ টাকা ঠিক আমার মনে নাই, কিন্তু এই যে ডালটা মগে নেয়, এরকম কি কখনো দেখেছেন? আপনি চাইলে মগ ধরে চায়ের মতো, কফি কফির মতো ডাল খেতে পারবেন। তো একটা সুন্দর একটা সময় কাটলো এরকম গ্রামীণ পরিবেশে। চাইলেই শহরের মধ্যে এরকম একটা গ্রামীণ পরিবেশে লাঞ্চ করে নেওয়া যায় অল্প খরচে। তো সেটাই মনে হয় চাইলো আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।